রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বিহাড়া খণ্ডের উদ্যোগে বিহাড়া বাজার কালী মন্দিরে এক সমন্বয় বৈঠক আয়োজিত হয়। উল্লেখ্য, আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় শ্রীরাম জন্মভূমি মন্দির প্রতিষ্ঠা হতে যাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে বিহাড়া খণ্ডে শ্রীরাম জন্মভূমি থেকে আসা পবিত্র অক্ষয় চাল, রাম মন্দিরের ছবি ও আমন্ত্রণ পত্র বিতরণ কল্পে শনিবার এক সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়। উক্ত সমন্বয় বৈঠকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, বিজেপি, মাতৃশক্তি সহ হিন্দুত্ববাদী বিভিন্ন দল সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
বহু প্রতীক্ষিত দীর্ঘদিনের লড়াই এবং আত্মবলিদানের ফলস্বরূপ অযোধ্যায় আগামী বাইশ জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজিতে রামলালার মূর্তি প্রতিষ্ঠা হবে। সেই উপলক্ষে আজকে বিহাড়া বাজার কালী মন্দিরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আহ্বানে তার সেই সূচনা এবং সেই বার্তা ভারতবর্ষের প্রতিটি পরিবারে পৌঁছে দেওয়ার জন্য এখানে একটা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, একল বিদ্যালয়, ভারতীয় জনতা পার্টি, বজরং দল এবং অন্য অন্য যারা শাখা সংগঠন আছে সবার মিলিত সেই প্রয়াসে আজকে এখানে সেই জিপিভিত্তিক, খণ্ডভিত্তিক এবং গ্রামভিত্তিক বিভিন্ন টলি গঠন করা হয়, যাতে সেই রামলালার প্রতিষ্ঠা দিবসের বার্তা, পত্রক এবং মন্দিরের ফটো প্রতিটি ঘরে পৌঁছে দেওয়া যায়। আর সেই প্রয়াস এখানে করা হয়েছে এবং আজকেও এই মন্দিরে যারা এখানে উপস্থিত হয়েছেন সবার হাতে সেই পত্রক, রাম মন্দিরের সেই ফটো তুলে দিয়ে সেই অভিযানের আজকে এখানে শুরু করা হয়েছে, শুভারম্ভ হয়েছে। তো আমি এই অঞ্চলবাসী, যেহেতু আমরা এই অঞ্চলে আছি বিহাড়া খণ্ডে, তো এই খণ্ডের যারা সুধী নাগরিকবৃন্দ আছেন, যাতে এই মহাযজ্ঞ যেটা রাম মন্দির, রামলালা মূর্তি প্রতিষ্ঠা, সেই মহাযজ্ঞে সবাইকে অংশগ্রহণ করা আর সেই দিন বিভিন্ন পূজার্চনা এবং কি যেটা প্রজেক্টর বা অন্য অন্য মিডিয়ার মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে সবাই যেন দর্শন করেন, এই অনুরোধটুকু আমি আজকের এই শুভারম্ভ অনুষ্ঠানের সবার প্রতি আমি অনুরোধ জ্ঞাপন করছি।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.